ভাই জমজম কত করে রাখছেন?
অনলি মাত্র 630।
মাত্র 630।
জি, সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, হাতা সহকারে কাজ, অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, অল ওভার কাজ করা,
জি ভাই, অল ওভার কাজ করা। ওনাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না, এটা যত মোটা হোক লম্বা হোক সবার হবে।
জি ভাই, যত মোটা 100 কেজি ওজনের মহিলা, 200 কেজি ওজনের মহিলা, তাদেরও হবে।
আচ্ছা
পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা
250 টাকা। আড়ঙের কারচুপি
আচ্ছা আচ্ছা,
10 পিস অনলি মাত্র 3500।
আড়ঙের কারচুপি
এই দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, অনলি মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা।
জি, পিছনে অল ওভার আরি কাজ করা, সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, হাতাতেও কাজ করা।
ওয়াও গাইস, দেখতে পাচ্ছেন সামনেও আছে পিছনেও আছে ডিজাইন, সেম ডিজাইন।
অনলি মাত্র 6500, 10 পিস।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে কি ঈদ কালেকশন জর্জেটের মধ্যে।
ওয়াও, জর্জেটের ভিতরে।
জি, অনলি 8500, এক পিস 850।
আচ্ছা, কি বলেন ভাইয়া?
জর্জেট ভাই সর্বনিম্ন কিনতে গেলে 1200 টাকা লাগবে, আমার এইখানে 850 টাকা পাবে।
কিভাবে দিতেছেন ভাইয়া এত কমে?
ভাই আমরা মাদার হোলসেলার, সব কোয়ালিটি থেকে আমার এইখান থেকে এক পিস এক পিস করেও নিতে পারবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন গাইস হিউজ কালেকশন।
জি, 10 পিস নিলে আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করবো। শুধু খালি 510 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হাতে মাল পাইবে, তারপর দিবে।
আচ্ছা, 10 পিস নিলে কুরিয়ার করবেন। আচ্ছা, বা এই ভিডিও দেখে যারা আপনার দোকানে আসবে তাদের জন্য তো।
ওনাটা 5 হাত, তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ের দোকানে তো আমি থ্রি পিসের হিউজ কালেকশন দেখতেছি।
জি ভাই, সামনে ঈদ উপলক্ষে আমাদের এইখানে অনেক স্টক, জি স্টক খালি করার অফার।
আচ্ছা আচ্ছা, তো সামনে ঈদ উপলক্ষে আপনারা এই যে থ্রি পিসের কালেকশনগুলো তুলেছেন, তো আজকে আমাকে কি কি আইটেমের থ্রি পিস দেখাবেন?
জি জি ভাই, ভাই আজকে 250 টাকা থেকে শুরু 1500 টাকা পর্যন্ত দেখাবো, শুধু খালি অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, সবগুলো একে একে দেখাইবেন।
জি, এই যে 10 পিস মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকায় 10 পিস দিতেছেন, তার মানে পার পিস 250 টাকা পড়তেছে।
জি, 10 কালারের 10টা নিবে। জি, 250 টাকা।
আচ্ছা, এত কমে কিভাবে দিতেছেন ভাই?
ভাই আমরা হচ্ছে কি মাদার হোলসেলার, এই জন্য এত কম দামে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে নিয়ে অন্যান্য দোকানদাররা বিক্রি করে।
তো এগুলো মূলত আপনাদের সরাসরি কারখানা থেকে তৈরি হয়ে আসে।
জি, 10 পিস অনলি মাত্র 2500 টাকা।
আচ্ছা
জি, এই দেখেন 10 পিস 2500 টাকার মালটা দেখেন। এই যে এটা হচ্ছে 10 পিস অনলি মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই এত সুন্দর থ্রি পিস মাত্র 250 টাকায়।
জি ভাই, জি, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ, 250 টাকা।
আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা হবে গিয়ে 2.5 গজ, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
আর উন্নাটা কয় হাত হবে ভাইয়া? 5 হাত উন্না দিতেছেন।
জি, ওড়না হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না, রং কস 100% গ্যারান্টি হবে।
আচ্ছা, ওয়াও, বিশাল সাইজের উন্না দেখতে পাচ্ছেন।
এই দেখেন ওড়নাটা। জি, 10 পিস অনলি মাত্র 2500 টাকা। তারপর হচ্ছে গিয়ে কারচুপি, আড়ঙের কারচুপি
আচ্ছা আচ্ছা,
10 পিস অনলি মাত্র 3500,
আড়ঙের কারচুপি 10 পিস মাত্র 3500।
3500, 3500।
আচ্ছা, পার পিস 350 টাকা।
জি, সালোয়ারটা হবে গিয়ে 2.5 গজ, হাতাটা হবে গিয়ে আলাদা, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওড়নাটা, রং কস 100% গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি।
জি, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
ওড়নাতে আবার টার্সেল বসানো। এই দেখেন ওড়নাতে আবার টার্সেল বসানো।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন গাইজ, এটা কয়টা কালার হবে ভাইয়া?
অসংখ্য কালার ডিজাইন আছে ভাই, 50টা কালার ডিজাইন আছে ভাই, 50টার উপরে ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন গাইজ, কালারের অভাব নেই, আপনারা দোকানে এসে আপনাদের পছন্দ মতো কালার নিতে পারবেন।
জি, যার যত পিস পছন্দ নিতে পারবে, সব কোয়ালিটি থেকে আমার এখান থেকে এক পিস এক পিস করেও নিতে পারবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন গাইজ, হিউজ কালেকশন।
জি, 10 পিস নিলে আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করবো। শুধু খালি 510 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হাতে মাল পাইবে, তারপর দিবে।
আচ্ছা, 10 পিস নিলে কুরিয়ার করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, অনলি মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা।
জি, 10 পিস 4300।
আচ্ছা,
এটা হচ্ছে কি আরি কাজ করা।
আরি কাজ করা।
জি, সামনে পিছনে অল ওভার, সামনে পিছনে অল ওভার আরি কাজ করা, সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, হাতাতেও কাজ করা, ঠিক আছে।
ওয়াও গাইজ, দেখতে পাচ্ছেন সামনেও আছে পিছনেও আছে ডিজাইন, সেম ডিজাইন। আচ্ছা,
ওড়নাতেও কিন্তু কাজ করা হবে।
উন্নতেও কাজ করা।
জি, অসংখ্য কালার ডিজাইন আছে ভাই, এই দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে।
ওয়াও, পিঙ্ক কালারের ভিতরে চমৎকার ডিজাইন।
জি, তারপরে এটা হচ্ছে কি আপনি বিবেকের, বিবেক কোম্পানি, যে বিবেকের সিল, কাপড়ের গায়ে একদম সিল মারা বিবেকের। অনলি মাত্র 6500, 10 পিস।
আচ্ছা আচ্ছা, এটা পার পিস কত পড়ছে ভাইয়া?
জি, 650। জি জি, পুরা Market challenge.
650 টাকায় এত সুন্দর একটা থ্রি পিস দিতেছেন। আচ্ছা,
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর। এই দেখেন ওড়নাটা, হিউজ পরিমাণ কাপড় আছে, যার যত পিস লাগে নিতে পারবে।
ওয়াও, সবগুলো তো একদম লেটেস্ট কালেকশন।
জি জি, সামনে ঈদ উপলক্ষে আমাদের এখানে সব নতুন।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে কি চিকেনের কাজ করা, নিচে চিকেনের কাজ করা।
দেখতে পাচ্ছেন চমৎকার কাজ করা।
জি, চিকেনের কাজ করা, অনলি মাত্র 700 টাকা, 10 পিস 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 700 টাকা।
এই দেখেন সালোয়ারটা, চাইলে এটা সালোয়ার দাও জামা বানাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না, এটা যত মোটা হোক লম্বা হোক সবার হবে।
জি ভাই, যত মোটা 100 কেজি ওজনের মহিলা, 200 কেজি ওজনের মহিলা, তাদেরও হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে সামনে পিছনে অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন, সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, হাতে সহকারে কাজ, অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, অল ওভার কাজ করা।
জি ভাই, অল ওভার কাজ করা।
আচ্ছা, এটা কত করে রাখছেন ভাইয়া?
অনলি মাত্র 4800 টাকা, 10 পিস 4800, এক পিস 480 টাকা।
কি কোন ভাইয়া? মাত্র 480 টাকা।
জি ভাই,
আচ্ছা, মাথা নষ্ট করা অফার।
ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ। এই দেখেন ওড়নাটা,
ওয়াও,
দেখছেন ওড়নাটা, ওড়নাটা একদম 5 হাত নামাজি ওড়না। এই যে এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি জমজম।
পাকিস্তানি জমজম, মেয়েদের খুব পছন্দের একটা থ্রি পিস।
জি জি, এই দেখেন
ভাই জমজম কত করে রাখছেন?
অনলি মাত্র 630।
মাত্র 630।
জি, অনলি মাত্র 630।
আচ্ছা আচ্ছা,
সালোয়ারের কাপড়টা দেখেন, হাতের এক মুষ্টির মধ্যে নিতে পারবেন, একদম সফট কাপড়।
ওয়াও,
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা হচ্ছে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
ওনাটা হচ্ছে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
ওয়াও, দেখতে পাচ্ছেন গাইজ, বিশাল সাইজের ওড়না।
অসংখ্য কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে।
দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, অভাব নেই।
জি, এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি মালহা।
মালহা, আচ্ছা,
জি, এটা হচ্ছে গিয়ে মালহার মধ্যে অনলি মাত্র ৭৫০০, 10 পিস, এক পিস 750।
৭৫০০। আচ্ছা আচ্ছা
খুচরা কিন্তু আমরা ভাই বিক্রি করি না, শুধু পাইকারি নিলে 510 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হাতে মাল পাইয়া তারপর দিবে।
আচ্ছা।
1 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা, যত টাকার মাল লাগে নিতে পারবে।
আর সর্বনিম্ন মিনিমাম 10 পিস নিতে হবে।
10 পিস 510 টাকা অ্যাডভান্স করবে শুধু।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে মান্নাত, এই যে ক্যাটালগের গায়ে মান্নাত লেখা।
এই যে অরিজিনাল মান্নাতের ডিজিটাল থ্রিপিস,
জি, এই দেখেন অনলি মাত্র ৮৫০০, 10 পিস ৮৫০ টাকা।
৮৫০০।
জি,
আচ্ছা,
অসংখ্য কালার ডিজাইন আছে।
হুম,
সালোয়ারটা হবে কি 2.5 গজ, ওড়নাটা হবে কি 5 হাত নামাজি ওড়না। এই দেখেন ওড়নাটা, ওড়নাটার মধ্যেও কিন্তু কাজ করা ভাই।
আচ্ছা,
জি,
হুম,
ওড়নাটাও কাজ করা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনলি মাত্র পাইকারি যারা নিবে তাদের জন্য। এই দেখেন ডিজাইন।
ওয়াও, মেয়েরা তো পাগল হয়ে যাবে ভাইয়া।
এই যে এটা হচ্ছে কি সামনে পিছনে কাজ করা, অল ওভার কাজ করা, সিকোয়েন্সের মধ্যে অল ওভার কাজ। এই যে এটা হচ্ছে সামনে কাজ করা, এই যে পিছনে কাজ করা, নিচে হাতা সহকারে কাজ।
আচ্ছা,
ঠিক আছে, কাপড় ছিঁড়ে যাবে ভাই, এই কাজ উঠবে না।
হুম, একদম, হুম,
দেখেন কাজ একদম ভিতর দিয়ে কাজ করা। জি, অল ওভার কাজ করা, ওড়নাটার মধ্যেও কাজ করা হবে। এটার প্রাইস ৮৭০০ টাকা।
৮৭০০ টাকা।
জি, ৮৭০০।
আচ্ছা
এই যে আরেকটা সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে শুধু সামনে কাজ, এটা হচ্ছে শুধু সামনে কাজ।
আচ্ছা, শুধু সামনে কাজ। আচ্ছা,
জি, অনলি মাত্র ৭৮০০, এক পিস ৭৮০।
মাত্র ৭৮০০, আচ্ছা, ৭৮০ টাকা পার পিস।
জি, এক পিস ৭৮০, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরি কাজ করা, সামনে পিছনে আরি কাজ।
আরই কাজ করা,
জি, এই যে সামনে সামনে, জি, পিছনে হাতায় সহ কাজ, অল ওভার কাজ করা, অনলি মাত্র ৮৫০০।
সামনে পিছনে দুই সাইডেই কাজ করা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। হুম হুম,
জি, 10 পিস।
৮৫০০ পার পিস, ৮৫০ টাকা।
জি, 10 পিস ৮৫০০।
আচ্ছা,
ওনাতেও কাজ করা। সালোয়ারটা দেখেন, এই যে একদম সফট কাপড়ের সালোয়ার।
একদম কটন ফেব্রিকের।
জি,
আচ্ছা,
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা হচ্ছে গিয়ে ৫ হাত নামাজি ওড়না, ওড়নাতেও কাজ করা।
ওয়াও, বিশাল সাইজের ওড়না। হুম
এই যে এটা হচ্ছে গিয়ে বারিশের মধ্যে, এটা হচ্ছে গিয়ে বারিশের মধ্যে।
বারিশের ভিতরে।
জি, এই দেখেন কাজ করা, ভিতর দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, হুম,
অনলি মাত্র ৯৫০ টাকা এক পিস, 10 পিস ৯৫০০। আপনার ভিউয়ার্সদের জন্য যদি কেউ প্রত্যেক কোয়ালিটি থেকে একটা একটা করে নিবে তাও নিতে পারবে।
এই ব্যবস্থাও আছে।
জি,
আচ্ছা আচ্ছা,
এই দেখেন 9500, এক পিস 950, 10 পিস 9500।
আচ্ছা
এই দেখেন
আচ্ছা ভাই, এইটার প্রাইস কেমন রাখতেছেন?
কাজ ভাই, অনলি মাত্র 950।
মাত্র 950 টাকা।
জি ভাই, 950।
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট ডিজাইন।
দেখেন এই যে এটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা অনেক সুন্দর, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম,
এই দেখেন হিউজ, যার যত পিস লাগে নিতে পারবে। এখন বর্তমানে ভাইরাল এবং রানিং একটা প্রোডাক্ট মাশালের মধ্যে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে ট্রেন্ডিং এ আছে।
জি এই দেখেন, এটা হচ্ছে মাশাল।
আচ্ছা, হিট কালেকশন।
জি, ঈদের মধ্যে সবচেয়ে হিট কালেকশন 1050 টাকা, 1050।
আচ্ছা, এইটা কত করে রাখছেন ভাইয়া? 1050 টাকা।
জি, 10 পিস 10,500।
আচ্ছা,
এই দেখেন,
যারা মূলত শোরুমে বা অনলাইনে বিজনেস করতে চায় তাদের জন্য পারফেক্ট।
জি এই দেখেন সালোয়ারটা হবে গিয়ে প্রিন্টের, চাইলে সালোয়ার দিয়ে একটা জামা বানাইতে পারবে, চাইলে সালোয়ার দিয়ে একটা জামা বানাইতে পারবে।
হুম, ও,
এই যে ওড়নাটা দেখেন, দুই সাইডে ওড়না কাটওয়ার্কে কাজ করা হবে।
দুই সাইডেই কাজ করা।
জি, কাটওয়ার্কে কাজ করা হবে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে গিয়ে বিবেকের মধ্যে, অনলি মাত্র 6500 টাকা, এক পিস 650।
আচ্ছা,
দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা দেখেন, সালোয়ার কাপড় কিন্তু সবগুলোর আড়াই গজ কাপড়। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা হচ্ছে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
হুম,
এটা হচ্ছে গিয়ে বিবেকের মধ্যে আরেকটা,
আচ্ছা
গলাতে কাজ করা হবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস অনলি 800 টাকা, 10 পিস।
পার পিস 800 টাকা।
জি, 10 পিস 8000 টাকা।
আচ্ছা,
এই দেখেন ওড়নাটা,
বা এই ভিডিও দেখে যারা আপনার দোকানে আসবে তাদের জন্য তো।
ওড়নাটা 5 হাত, তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন সর্বশেষ একটা কালেকশন জর্জেট ঈদ কালেকশন।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে কি ঈদ কালেকশন জর্জেটের মধ্যে।
ওয়াও, জর্জেটের ভিতরে।
জি, অনলি 8500, এক পিস 850।
আচ্ছা, কি বলেন ভাইয়া? মা,
জর্জেট ভাই সর্বনিম্ন কিনতে গেলে 1200 টাকা লাগবে, আমার এখানে 850 টাকা পাবে।
হুম, কিভাবে দিতেছেন ভাই এত কমে?
ভাই আমরা মাদার হোলসেলার, আমরা নিজস্ব কোম্পানির মাধ্যমে আমরা তৈরি করি, তারপর আমরা প্রোডাক্ট সেল করি।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠাই।
আচ্ছা
ভাই দেখেন অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে হাতায়, এই যে ওনাতেও কাজ করা,
আচ্ছা, হুম।
ওনাতে কাজ করা।
তো ভাইয়া আপনার এই
10 পিস 8500।
মাত্র 850 টাকা।
আর জি,
আচ্ছা, তো ভাইয়া
এক মাল বিক্রি করতে পারে 1200 টাকা, এক মাল বিক্রি করতে পারে 1200।
তারপর আমার এখানে আরেকটা অপশন আছে, যদি কোনো মাল যদি না বিক্রি করতে পারে এক্সচেঞ্জের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, মানে মূলত ব্যবসায়িকদের সকল প্রকার সুযোগ
সিরা পারা যে কোনো সমস্যা চেঞ্জ, সিরা পারা যে কোনো সমস্যা চেঞ্জ।
জি
সুবিধা আপনারা দিতেছেন।
এক বছর পর্যন্ত দিতে।
আর ভাই আর একটা কথা হচ্ছে, যারা নতুন থ্রিপিস নিয়ে বিজনেস করতে চায় বাট ভয় পাইতেছে যে কোথায় থেকে মাল কিনবো, কম দামে মাল কিনবো।
জি, তাদের জন্য আমরা আছি, তাদের জন্য আমরা আছি
আচ্ছা, তো নতুন ব্যবসায়িকদের আপনারা কি কি সুযোগ সুবিধা দিতেছেন?
ভাই। শুধু খালি বাড়িতে বসে 500 টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা হাতে মাল পাইয়া তারপর দিবে।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুলিয়া, যে কোনো প্রান্তে।
আচ্ছা। আর ভাইয়া কেউ যদি এই যে আপনাদের গাউসিয়ার আশেপাশে বা ঢাকার আশেপাশে যারা আছে আপনার দোকানে এসে মাল নিতে চায়?
জি, তাই সরাসরি দোকানে এসে পড়বে, রাস্তার ওই পারে থেকে বা এপারে থেকে কল দিবে, নাম্বারে কল দিবে, আমরা গিয়ে রিসিভ করে আনবো।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার দোকানের লোকেশনটা আরেকবার বলে দেন।
ভাই আমাদের দোকানের লোকেশন হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দোতলা, Bismillah Three piece 19 নম্বর দোকান।
আর ভাইয়ের কি সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
আমাদের প্রতি শনিবার বন্ধ।
প্রতি শনিবারও বন্ধ থাকে।
জি।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ যারা এই থ্রি পিসের ভিডিও দেখলেন, দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে এখানে। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সকল ধরনের থ্রি পিস আপনারা এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন অনেক থ্রি পিস এখানে আছে। আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান বা আপনাদের যাদের দোকান আছে, শোরুম আছে, তারা এখানে সব ধরনের থ্রি পিস আইটেম পেয়ে যাবেন। তো এখানে আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারেন, আবার চাইলে আপনারা ঘরে বসে থেকে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। মাল যদি বিক্রি না হয় আপনারা এক্সচেঞ্জ করে নেওয়ারও সুযোগ সুবিধা আছে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।